নিয়ে আসলাম একটা ব্লেন্ডার মেশিন, যেটা আপনার হোটেল কিং নামে এশিয়ান কোম্পানিতেই পরিচিত বা এশিয়ান কোম্পানির হোটেল কিং নামে পরিচিত। এই ব্লেন্ডার মেশিনটাতে কিন্তু সব ধরনের মশলাগুলো খুব সহজেই পাউডার করা, পেস্ট করা, লিকুইড করা সব কাজ করে নেওয়া যায়। বিশেষ করে যারা বাসায় ভালো মানের, ভালো কোয়ালিটির রিজনেবল প্রাইসে একটা ব্লেন্ডার মেশিন খুঁজতেছেন, তাদের কথাটা মাথায় রেখে আমরা নিয়ে আসলাম HT বাজারের পেজ থেকে এই এশিয়ান হোটেল কিং ব্লেন্ডারটা। এই ব্লেন্ডারটাতে আপনার নর্মালি দেখা যায় বাসায় সবচেয়ে কঠিন যে কাজটা হয় ওইটা হচ্ছে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে রোজা রেখে মশলা বাটার কাজ, এটা খুবই যন্ত্রণাদায়ক, খুবই কষ্টকর একটা কাজ। এই কাজটা যাতে খুব সহজেই করে নিতে পারেন ওই জিনিসটা মাথায় রেখে আমরা নিয়ে আসলাম এই ব্লেন্ডারটা। এটাতে হচ্ছে আপনার আদা রসুন পিষা যায়, যেটা বাসায় সচরাচর মশলার ক্ষেত্রে বিশেষ করে আদা রসুনের ক্ষেত্রে খুব কষ্ট হয়। এটা দিয়ে আপনি খুব সহজেই আদা রসুন, তারপর হচ্ছে মাংস কিমা করা, ভিজা চাল, ভিজা ডাল, এই টাইপের গুলোকে পেস্ট করা সব কাজ করে নিতে পারবেন। আর এটার ক্ষেত্রে কিন্তু পাচ্ছেন এই যেরকম স্টিলের তৈরি ব্লেডটা, যেটা কিন্তু আপনার সহজেই মরিচা ধরার বা জম পড়ার কোনো রিস্ক নাই। আর পাচ্ছেন কিন্তু ইস্পাতের ব্লেড, সহজেই আপনার এটা ভাঙারও কোনো রিস্ক নাই। খুবই ভালো এই ব্লেন্ডার মেশিনটা। আর আমি কিন্তু আপনাদেরকে আরো কয়েকটা দেখাইতেছি, যেমন এটার ক্ষেত্রে হচ্ছে আপনার যত প্রকারের শুকনা মশলাগুলো আছে, এলাচি, দারচিনি, তারপর হচ্ছে আপনার যত আপনার জিরা, আরো বিভিন্ন টাইপের আইটেমগুলোকে খুব সহজে বা শুকনা চালের গুঁড়া, ভুট্টা বা ডালের গুঁড়া খুব সহজেই এটা দিয়ে করে নিতে পারবেন। বিশেষ করে যারা হচ্ছেন এই রমজানে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি ইফতারির আয়োজনের ক্ষেত্রে বানাবেন, তাদের ক্ষেত্রে হচ্ছে ডালগুলোকে খুব সহজেই, চালগুলোকে খুব সহজেই ব্লেন্ড করে নিতে পারবেন। তার মধ্যে বিভিন্ন টাইপের সেহরির সময় মশলাদার খাবার খান বা যে কোনো মাছ গোশ রান্না করবেন, তরকারি, ওই ক্ষেত্রেও মশলা প্রয়োজন হবে। তো এর জন্য কিন্তু এই মেশিনটা খুবই কার্যকর ভূমিকা পালন করবে। তার মধ্যে এটা হচ্ছে আপনার ইফতারির সময় সারাদিন রোজা রেখে সবারই মন চায় একটু ইফতারির সময় একটু জুস খাই বা একটু শরবত খাই বা দেখা যায় দই দিয়ে একটু লাচ্ছি বানিয়ে খাই, এটা কিন্তু আপনার পাচ্ছেন জুসার। এটার ক্ষেত্রে আপনি খুব সহজেই সব ধরনের ফ্রুটগুলোকে জুস বানিয়ে নিতে পারবেন। চাইলে আপনার পিঠা বানানোর ক্ষেত্রে যে চাল ভিজানো হয় বা বাচ্চাদের খাবার রেডি করার ক্ষেত্রে যে চাল গুঁড়ো করা হয়, আপনি এটা দিয়ে এটা করে নিতে পারবেন। তো এই মেশিনটার ক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে কিছু একটা গুঁড়া করে বা পাউডার করেও দেখাই দিব। তো আমি এই গুঁড়া করার ক্ষেত্রে তার পূর্বে কিছু জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা সচরাচর বাজার থেকে যে মেশিনগুলো নেই, আমরা চাই রিজনেবল প্রাইসে একটা মেশিন নেই, যে মেশিনটাতে সব ধরনের কাজ, মানে এক মেশিনেই সব ধরনের কাজ করে নেওয়া যায়। এই মেশিনটাতে কিন্তু এই বৈশিষ্ট্যটা আছে। অর্থাৎ রমজান মাসে অনেকেই হচ্ছে ভালো একটা ব্লেন্ডার মেশিন বা ঘরের আসবাবপত্র বা ভালো জামা কাপড় কিনতে চাবেন, তো আমি তাদেরকে বলবো ভালো একটা ব্লেন্ডার যারা নিতে চান তারাই ব্লেন্ডার মেশিনটা নিতে পারেন, যেটা সব ধরনের মশলাগুলোকে পাউডার করে নিতে পারবেন। আর এই মেশিনটা সম্পর্কে আমি যে বিস্তারিত বলতে চাচ্ছিলাম তার মধ্যে অন্যতম হচ্ছে এই মেশিনটা কিন্তু আপনার চলবে আপনার অনায়াসেই 1200 ওয়াটের সার্ভিস পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার কপারের মোটর, তার মধ্যে হচ্ছে আপনার এটা যে আরপিএমটা, এটা ঘূর্ণন ক্ষমতাটা কত দ্রুত আপনি মশলাগুলোকে পিষতে পারবেন বা হচ্ছে আপনার পাউডার করতে পারবেন বা পেস্ট করতে পারবেন। ওই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার আরপিএমটা হচ্ছে আপনার 18,000। মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস একটা মেশিন, যেটা 18,000 মানে স্পিডে ঘূর্ণন ক্ষমতা এই মেশিনটাতে আছে। আরেকটা জিনিস যেটা বলে দিব, এই যে এখানে যে জিনিসগুলো আছে এটা কিন্তু যে কোনো জায়গায় খুব সহজে সেট করে নিতে পারবেন। আবার কয়েলটা হচ্ছে আমরা দিতেছি কপারের, প্লাস এটা কিন্তু আপনার পুড়ে যাওয়ার বা নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই। তার মধ্যে এই যে দেখেন এইখানে একটা পয়েন্ট করা আছে, এটা হচ্ছে সার্কিট ব্রেকার। বাসায় আমরা ব্লেন্ডার ইউজ করি, সচরাচর ভোল্টেজ বাড়ে কমে, ওই ক্ষেত্রে কিন্তু মোটরটা জ্বলে যাওয়ার বা পুড়ে যাওয়ার একটা রিস্ক থেকেই থাকে। ওই টেনশনটাও করতে হবে না, যখনই ভোল্টেজ বাড়বে কমবে অটোমেটিকলি এই সার্কিট ব্রেকারটা পরে মেশিনটা বন্ধ হয়ে যাবে। আবার জাস্ট একটু বাঁকা করে যদি আপনি সুইচটা প্রেস করে দেন, এখানটাতে আপনি প্রেস করে দেন, পরবর্তীতে কিন্তু দেখবেন মোটরটা সুন্দর চলতেছে। তার মানে আপনার কোনো রিস্কই নাই এই মোটরটার কয়েলটা পুড়ে যাওয়ার বা জ্বলে যাওয়ার। আরো যেগুলো থাকতেছে তার মধ্যে অন্যতম হচ্ছে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হাতে বুঝে পাওয়ার সুবিধাটা থাকতেছে। আপনাকে বাজারে যে রোজা রেখে কষ্ট করে ঘোরাঘুরি করে দামাদামি করে প্রোডাক্টটা কিনতে হবে না, একটা ফিক্সড একটা প্রাইস থাকতেছে। ভালো মানের বাহিরের কোয়ালিটির মেশিন পাচ্ছেন এখন আমাদের দেশি বাংলাদেশি। তো এই সমস্ত বৈশিষ্ট্যগুলি নিয়ে আসছে আজকে এই মেশিনটা। আর আমরা সচরাচর দেখা যায় কোনো একটা প্রোডাক্ট কিনতে হলে আমরা হচ্ছে কাজে বিশ্বাসী, মুখের কথায় বিশ্বাসী না। আপনারা কেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিবেন? এই প্রোডাক্টটা এই কারণেই নিবেন, আমি একদম প্র্যাকটিক্যালি মশলাকে পিষে দেখায় দিব আপনাকে। শুধু আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আজকে এখানে দেখা যায় আপনার পেঁয়াজ গুঁড়ো করে বা আপনারা পেস্ট করে দেখা দিচ্ছি। আপনারা চাইলে আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, চাল, ডাল, ভুট্টা, গম, তারপর এলাচি, দারচিনি, সব ধরনের সব মশলাগুলোই এই সেটটা থেকে আপনি সহজেই পাউডার করা, পেস্ট করা করে নিতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে আজকে একটু পেঁয়াজ পেস্ট করে দেখাই দিচ্ছি। এই যে আমি পেঁয়াজটা অলরেডি কেটে রাখছিলাম, না কাটলেও চলবে। আপনারা জাস্ট পেঁয়াজের খোসাটা ছেড়ে ছিলে আলাম পেঁয়াজটাই শুধু দিয়ে দিবেন, অনায়াসেই দেখবেন খুব সহজে পেঁয়াজ বলেন, পেঁয়াজটা সচরাচর কেন আমি দেখাইলাম, এই যে রমজান মাসে আপনার আলুর চপ, বেগুনি, পেঁয়াজ ও বিভিন্ন তার মশলাদার খাবার রেডি করার ক্ষেত্রে কিন্তু আপনার পেঁয়াজটাও প্রয়োজন হয়। পেঁয়াজটা ছিলতে গেলে অনেকে কান্না করে দেন, আবার আদা রসুনটা বাটতে গেলে অনেকের অবস্থা কোমরে ব্যাক পেনের প্রবলেম হয়ে যায়। এই ধরনের প্রবলেমগুলো থাকবে না। মা, ভাবি, আন্টি, আপু সবার সমস্যার সমাধান করবে একটা মেশিনে। আমি মেশিনটা চালায় দেখা দিচ্ছি, খুব অল্প সময়ে দ্রুত আপনি আপনার কাজগুলোকে সেরে নিতে পারবেন। আর একটা কথা থাকে হচ্ছে আপনার এই জিনিসটা যে স্টেনলেস স্টিলের বলছি, মানে এটা তো আপনার স্টেনলেস স্টিলের তৈরি, সহজে জম পড়ার বা মরিচা ধরার কোনো রিস্ক নাই। এই দেখেন এটা একটা প্লাস, এটার ক্ষেত্রে কিন্তু আপনার চুমুকটা ধরতেছে, আর এটার ক্ষেত্রে দেখেন চুমুকটা কিন্তু ধরতেছে না। এটা হচ্ছে স্টিলের তৈরি, অর্থাৎ লোহার হলে জম পড়বে, নষ্ট হবে, মরিচা ধরবে। এটা কিন্তু স্টিলের হওয়াতে জম পড়ার মরিচা ধরার কোনো রিস্ক নাই। বছরের পর বছর, যুগের পর যুগের একটা মেশিন দিয়ে আপনি লাইফ পার করে দিতে পারবেন। অর্থাৎ আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে এমনকি নাতি নাতিপুতিরাও ব্যবহার করতে পারবে। আচ্ছা, এখন আসি সরাসরি প্র্যাকটিক্যালে মেশিনটা চালিয়ে দেখায় দেওয়ার জন্য। যেমন আমি এখানে একটু লাইন দিয়ে রাখছিলাম, এই যে এই মেশিনটাতে আপনার আবার এখানে ব্যবহারের জন্য আবার কিছু স্টেপ আছে, 1 2 3, এরকম তিনটা স্টেপে আপনি এটাকে পাওয়ার বাড়ায় কমা ব্যবহার করতে পারবেন। চাইলে আবার এই প্রান্ততে দিলে কিছু সময় ধরে রাখবেন, চলবে, ছেড়ে দিবেন, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আরেকটা কথা মাথায় রাখবেন, সর্বোচ্চ 10 সেকেন্ডের অধিক সময় এটা ধরে চালাবেন না, তাহলে কিন্তু মেশিনটা আসলে জ্বলে যাওয়ার রিস্ক থাকে। তার দেরি না করে আমি প্র্যাকটিক্যালে দেখা দিচ্ছি পেঁয়াজ পেস্ট করে।
বাসা বাড়িতে হচ্ছে সচরাচর আদা রসুনের পাশাপাশি ভয়ঙ্কর একটা জিনিস হচ্ছে পেঁয়াজ কাটা বা ছিলা বা পেঁয়াজের পেস্ট করা, ওইটাও আমি আপনাদেরকে করে দেখা দিচ্ছি। একদম অল্প সময় পেঁয়াজের পেস্ট তৈরি করে ফেলছি। যে কোনো তরকারিতে চাইলে আপনি এই পেঁয়াজটাকে ইউজ করতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হাতে বুঝে নিয়ে মূল্য পরিশোধ করুন।